অন আছে? চলো। আসসালামু আলাইকুম। আজকের প্রেস কনফারেন্সে A F C under twenty women's Asia Cup qualifiers দু হাজার ছাব্বিশের প্রেস কনফারেন্সে উপস্থিত ঢাকা ব্যাংকের সম্মানিত এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট মাহবুবুর রহমান পলাশ, উপস্থিত বাংলাদেশ আন্ডার টোয়েন্টি উইমেন্স টিমের হেড কোচ পিটার বাটলার এবং ক্যাপ্টেন আফিদা খন্দকার, উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমরা আগামী দুই তারিখে লাওসে যাব under twenty A F C under twenty Asia Cup qualifying রাউন্ডে খেলার জন্য। আমাদের টিমে আছে কোরিয়া রিপাবলিক, যাদের র্যাঙ্কিং আছে একুশ, বাংলাদেশ একশো আঠাশ, লাওস একশো সাত, তিমোর একশো আটান্ন। তো আমাদের প্রতিপক্ষকে আমরা কখনোই দুর্বলভাবে দেখি না, বিশেষ করে সাউথ সাউথ কোরিয়া অনেক স্ট্রং, লাওসও স্ট্রং, তিমোর আছে একটু নর্মাল। তো আমরা ওখানে যাব আমাদের সেরাটা নিয়ে খেলার জন্য। আমাদের মেয়েরা রেডি আছে, তারা তাদের পক্ষ থেকে তাদের যে প্র্যাকটিসটা করা সেটা তারা করেছে এবং আমাদের মেয়েদেরকে যাতে ফুটবলে তারা কনসেন্ট্রেট করতে পারে সে কারণে তাদেরকে কিন্তু আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ডরমেটরিতে ব্যাক করাইনি, তাদেরকে একদম এক্সক্লুসিভ ক্যাম্পের জন্য আমরা তাদেরকে হোটেলে রেখেছি। দুই তারিখে যাওয়ার আগ পর্যন্ত তারা কিন্তু ইন্টারকন্টিনেন্টালে আছে, সেখানে তারা থাকছে এবং সেখান থেকে তারা প্র্যাকটিস করছে, যাতে করে তারা ফুটবলে হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট কনসেন্ট্রেট করতে পারে। আমার বিশ্বাস মেয়েরা তাদের ভালো প্র্যাকটিসটাই করেছে এবং ওখানে গিয়ে তারা কম্পিটিটিভ ম্যাচ খেলবে। এরপরে রেজাল্ট যেটা হবে সেটা আপনারা জানেন। আটটা গ্রুপে খেলা হবে, তো আটটা গ্রুপের আট চ্যাম্পিয়ন এবং বেস্ট চারটা রানার্স আপ যাবে ফাইনালে। তবে এখানে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে যদি থাইল্যান্ড কোয়ালিফাই করে তাহলে চারটা রানার্স আপ যাবে, আর যদি থাইল্যান্ড কোয়ালিফাই না করে সেক্ষেত্রে তিনটা রানার্স আপ যাবে, কারণ থাইল্যান্ড হচ্ছে হোস্ট, তখন তাই থাইল্যান্ড হোস্ট হিসাবে খেলবে। তো এতটুকুই। আমি আপনাদের মাধ্যমে প্রথমেই ধন্যবাদ জানাতে চাই ঢাকা ব্যাংককে এবং কৃতজ্ঞতা জানাতে চাই ঢাকা ব্যাংককে।
আমি কি স্যার?
পুরো নাম হচ্ছে মোহাম্মদ মাহবুবুর রহমান।
আমরা আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং এশিয়া ফুটবল কনফেডারেশনের কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য মাহফুজ আক্তার কিরণ এবং সাথে উনি আমাদের ওমেন্স উইংয়ের চেয়ারম্যান। সাথে উপস্থিত আছে আমাদের ঢাকা ব্যাংকের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মাহবুবুর রহমান পলাশ, তাকে আপনারা সবাই চেনেন। উপস্থিত আছে আমাদের হেড কোচ পিটার জেমস বাটলার এবং ক্যাপ্টেন আফিদা খন্দকার। এ পর্যায়ে আমি অনুরোধ করবো মাহফুজ আক্তার কিরণকে তার প্রারম্ভিক সম্ভাষণের মাধ্যমে প্রেস কনফারেন্স শুরু করার জন্য।